নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। I hope আজকে আপনাদের ব্লগটা খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার আর ঘড়ির কাঁটায় বাজে এখন দশটা। একটু আগে মিশো থেকে এই প্রোডাক্টগুলো আমি রিসিভ করলাম। বাথরুমের জন্য একটা কর্নার র্যাক অর্ডার করা হয়েছিল। বাথরুমে কিছু জিনিসপত্র রাখার বড্ড অসুবিধা হচ্ছিল, তার জন্য এই কর্নার র্যাকগুলো মিশোতে দেখতে পাই আর সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলি। তারপরে তিন দিনের মধ্যে আমি রিসিভ করি। এর মধ্যে রয়েছে চারটে এরকম ছোটো ছোটো হুক আর লাগানোর জন্য রয়েছে এরকম আঠা। এই আঠাগুলো কিন্তু খুব শক্তিশালী। এর আগেও আমি একটা কর্নার র্যাক অর্ডার করেছিলাম, সে আঠা এখনও দেওয়ালে আটকে রয়েছে, একটিও খোলেনি। আর ভারী জিনিস চাপালেও কোনো অসুবিধা হয় না। এই যে দেখাচ্ছি, এইভাবে জিনিসটা লাগাতে হয়। পেছনে একটা পেপার আছে, সেটা খুলে দিয়ে দেওয়ালে আটকে দিলেই আটকে যায়। বেশ ভালো। এই জিনিসগুলো বেরোনোর ফলে আমাদের জীবনযাত্রাটা কিন্তু খুব ইজি হয়ে গেছে। আজকে বাইরে না খুব ঝলমলে রোদ্দুর উঠেছে, চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে। আর শীতকালে এই রোদ্দুরটা থাকলে মনটাও বেশ ভালো লাগে আর কাজেও বেশ মন দেওয়া যায়। সকালটা আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। ঘরের টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো তো গুছিয়ে নিয়েছি, ঈশানকে খাওয়ানো এসবগুলো হয়ে গেছে। এবার নিজের ঘরটা একটু এলোমেলো হয়ে আছে, এগুলো গুছিয়ে নেওয়ার পালা। ঘরের চারদিকে জামা কাপড়গুলো এদিক ওদিকভাবে পড়েছিল, তো সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আমার ঘরে তো একটাও আলনা নেই, আলনা টাইপের একটা যদি কিছু থাকতো সেখানে সুন্দর করে গুছিয়ে রাখা যেত। তাই সমস্ত জিনিস আলমারির মধ্যেই রাখি। এবার ঈশানকে চান করিয়ে দেবো, কারণ ঘড়িতে এখন পৌনে এগারোটা বাজে। ঈশানকে এই পুরো শীতটাতে না আমি ওই হিমালয়া সর্ষের তেলের সাথে রসুন দিয়ে গরম করে মাখিয়েছি, ওই জন্য সর্দি কাশি থেকে কিন্তু ঈশান অনেকটা মুক্তি পেয়েছে। আর চান করার আগে প্রায় আধ ঘন্টার কাছাকাছি আমি ঈশানকে প্রত্যেক দিন এইভাবে তেল মালিশ করি। আর ঈশানের পায়ে যে একটা জড়ুল আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেম দেখুন সেম জায়গা হাতের কাছেও রয়েছে। জন্মের পর থেকেই এই জিনিসটা আমি দেখেছি, যবে থেকে জন্ম হয়েছে তবে থেকে। সবাই বলে ছেলেদের নাকি ডান দিকে জড়ুল থাকা খুব ভালো আর মেয়েদের বাঁ দিকে, কিন্তু আমার ঈশানের বাঁ দিকেই রয়েছে, ডান দিকে নেই। আবার অনেকে বলে যে ছেলেদের জড়ুল থাকা খুব ভালো, মানে যে জায়গাটায় থাকবে যেন লুকানো থাকে সেরকম জায়গায় থাকে। যে যা পাচ্ছে তাই বলছে, আমি অত মানি না। আপনাদের কি মতামত আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। ঈশানকে চান করানোর আগে গিজারটা অন করে দিই, এর ফলে গরম জলটা ভালো মতো হয়ে যায়। তারপরে গরম জল করে ঈশানকে এখন চান করাচ্ছি। ঈশান বরাবরই ছোটো থেকে চান করতে কিন্তু খুব ভালোবাসে, আর বাচ্চারা চান করতে ভালোবাসবে এটা কিন্তু দেখতে ভালো লাগে। ওই যে এক একটা বাচ্চারা আছে দেখবেন চান করতে গেলে এক কেঁদে চিৎকার করে বাড়ি মাথায় করে, ওই রকম কিন্তু একদম ভালো লাগে না। আর যে বাচ্চা করে তার মায়েরও কত কষ্ট হয় বলুন তো।
তো ঈশান চান করার সময় তো ফুল অন বদমাইশি করতেই থাকে। আর এখনও পর্যন্ত আমার ব্লগটা যারা দেখছেন তাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরের ভিডিওটা করতে অনেক মোটিভেট করে। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চান টান করিয়ে ঈশানকে ভাত খাওয়ানোর জন্য বসিয়ে দিয়েছি। আজকে ভাতের মধ্যে আছে নানা রকম সবজি দিয়ে একটা খিচুড়ি আর রয়েছে ডিম সেদ্ধ। ডিমের কুসুমটা একটু আলাদা করে নিয়েছি আর সাদা অংশটাও আলাদা করে নিয়েছি। এখন ইদানিং দেখছি ঈশান ডিমটা খুব একটা ভালো খেতে চাইছে না। আর সঙ্গে নিয়ে নিয়েছি ঈশানের ফেভারিট আলু ভাজা। আলু ভাজা যদি পাতে থাকে ঈশান তো একদম আনন্দে আত্মহারা হয়ে পড়ে। আর যেই না দেখেছি ডিম, দেখেছেন মুখ ঘুরিয়ে নিচ্ছে। তবে আমি তো খাইয়েই ছাড়ি, বাচ্চারা ডিম খাবে না সে কখনো হয়? তা আমি কি করি, ডিমের কুসুমটা ভাতের সাথে একটু ভালো করে মাখিয়ে নিই, নিয়ে ওই সমেত খাইয়ে দিই। প্রথমে এক দুবার খেতে চায় না, তারপর আস্তে আস্তে আবার কিন্তু খেয়ে নেয়। ঈশানকে খাওয়ানোর সময় আমি কোনোদিনই বকাঝকা করি না, যতটুকু খেতে চায় ততটুকু ওকে খাওয়াই। খাওয়ার সময় একটু টিভিটা চালিয়ে দিই, আর টিভি যদি না চালাই তাহলে গান কবিতা বলি, ওই শুনতে শুনতেই ও খেয়ে নেয়। ও যে ধরনের কবিতাগুলো পছন্দ করে, টিভির নিচে যে সাবটাইটেলগুলো পড়ে সেগুলো দেখে এখন আমি মুখস্থ করি, যাতে ওকে আমি পরে শোনাতে পারি। ওগুলো শোনাতে শোনাতেই ওকে খাইয়ে দিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন হয়ে গেছে বিকেলবেলা। ঈশান খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দিয়ে উঠে পড়েছে আর এখন একটু ছাদের মধ্যে খেলছে। আর এখানে এখন দুটো বাচ্চাকে আমাদের সামলাতে হয়, এক হলো জিনি আর এক হলো ঈশান। এই দুটোর মধ্যে ভালো বন্ধুত্ব হয়েছে জানেন তো। জিনি যা করবে ঈশান তাই করবে, আর ঈশান যা করবে জিনি তাই করবে। আগে ছাদে আসতে ঈশানকে নিয়ে খুব ভয় লাগতো, কারণ ছাদে রেলিংগুলো ছিল না। আর এখন যে দেখছেন রেলিংগুলো দেওয়া হয়েছে, এখন নির্ভয়ে আমি ওকে নিয়ে একটু ছাদে আসতে পারি। কিছুদিন আগেই চিন্তনকে বলে বলে রেলিংগুলো লাগানো হলো, কারণ ঈশান ছাদে আসে আর একটু গরম পড়লে ও বাচ্চা মানুষ কত আর ঘরে থাকবে বলুন তো, ছাদে এসে তো একটু খেলতে চাইবে। আর চোখের একটু আড়াধরি যদি পড়ে যায় সেই ভয়ে আমি আর চিন্তন খুব ভয় পেতাম। তাই জন্য দুজনে ঠিক করলাম, তারপরে রেলিংগুলো লাগানো হলো। আর এদিকে দেখুন একটা কাঠ পেয়েছে আর দুই ভাই বোন মিলে করছে দেখুন ওরা খালি। এখন যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে রয়েছে, ঈশানকে দেখাশোনার জন্য চাপটা আমার একটু কম পড়ে। যবে চলে যাবে তখন কিন্তু চাপটা আমার ওপর ভালোই পড়বে। তবে হ্যাঁ, এখন যাচ্ছে না বলে ওর একটা নতুন জব লেগেছে, সেখানে সমস্ত কিছু মানে কাজকর্ম হচ্ছে বলে অনেকে ভাবছে হয়তো আমার বর বেকার, কাজকর্ম করে না। তবে এইটুকু সময়ের মধ্যে আমি অনেক কিছু বুঝতে পেরেছি জানেন তো। আমরা কাউকেই জানাতে চাইছি না এখন যে আমার হাজব্যান্ড কোথায় চাকরি পাচ্ছে এবং কি পাচ্ছে, কিন্তু লোকের কৌতূহলের আর শেষ থাকছে না। এখন যেহেতু অনেক দিন আমার হাজব্যান্ড বাড়িতে রয়েছে, সেহেতু অনেক কানাঘুষো অনেক কথা শুনতে পাচ্ছি। কেউ বলছে জবলেস হয়ে গেছে, কেউ বলছে যে হ্যাঁ জানতামই তো কতদিন আর বাইরে থাকবে, এই ধরনের কথা অনেকে বলছে। আর কেউ কানাঘুষো শুনতেও পেয়েছে যে আমার হাজব্যান্ড বাইরে থাকছে। এই নিয়ে এখন একটা ভালো মত পিএমপিসি চলছে আমাদের পাড়ার মধ্যে আর লোকের ঘরে ঘরে।
আজকালকার মানুষেরা না নিজেদের সংসারের চেয়ে লোকের সংসারে কী হচ্ছে না হচ্ছে সেগুলো দেখতে বেশি ইন্টারেস্ট পায়। লোকের সুখ প্রাচুর্য আজকালকার মানুষেরা সহ্য করতে পারে না। সবসময় চায় তারা দুঃখে থাকুক, কাঁদুক, এইসবগুলো ভালোবাসে, ঝগড়াঝাটি হোক এসবগুলো দেখতে ভালোবাসে। তবে আমি একটা কথায় খুব বিশ্বাসী যে শকুনের অভিশাপে কোনোদিন গরু মরে না। আর এই কথাটা বিশ্বাস করেই জীবনটাকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, এবার নিচে চলে যাই। এই সন্ধেবেলায় এই র্যাকগুলো বাথরুমে লাগানো হলো, আর যেই না লাগানো হয়েছে সঙ্গে সঙ্গে যা জিনিসপত্র ছিল সব কিছু দিয়ে র্যাকটাকে সাজিয়ে নিয়েছি। আর দেখুন কত ভারী ভারী জিনিস চাপিয়েছি, তার ফলেও কিন্তু র্যাকটা খসে যাচ্ছে না, সুন্দরভাবেই আটকে রয়েছে। এবার চলুন একটু রান্নাঘরে যাওয়া যাক। আজকে রাত্রিরে আমাদের ডিনার হচ্ছে লুচি। লুচিগুলো এখন একটু ভেজে নিয়েছি। সন্ধ্যে থেকে একটু কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য আর কিছু শ্যুট করা হয়নি। তবে আজকে রাত্রিরের ডিনারটা আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করতে চাইছি। আজকে আমাদের বাড়িতে হচ্ছে গরম গরম লুচি, আর হয়েছে সঙ্গে ছোট আলু দিয়ে আলুর দম। এই আলুর দমটা টেস্টটা সেরকম খুব একটা ভালো হয়নি, তবে লুচিগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগছে। শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি চিন্তনা শাশুড়ি মা তিনজনে বসেছি এখন রাত্রিরে খাবারটা খেতে। চলুন ডিনারটা এনজয় করে খেয়ে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আজকের জন্য।